আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বরাবরের মতো স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্ব গ্রাম বাংলা। আজকের গ্রাম বাংলার পর্বে আমি উজ্জ্বল রয়েছি আপনাদের সাথে। দর্শক, গ্রীষ্মের তীব্র দাবদাহে যখন প্রকৃতি জ্বলে পুড়ে একাকার, তখন প্রকৃতিতে শীতল পরশ নিয়ে আসে বর্ষাকাল। বর্ষাকালের প্রকৃতি যেন ফিরে পায় তার নবজীবন। বর্ষা আমাদের মনে প্রশান্তি নিয়ে হাজির হয়। বর্ষার ছোঁয়ায় আমাদের মন উদাস হয়ে ওঠে। বর্ষাকালে গ্রাম বাংলার প্রকৃতির গাঢ় সবুজ হয়ে ওঠে আরও সুন্দর। চতুর্দিকে শুধু সবুজের সমাহার। গ্রাম বাংলার প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সবচেয়ে বেশি ফুটে ওঠে বর্ষাকালে। আকাশে কালো মেঘ ও সূর্যের লুকোচুরি খেলা, টিনের চালে বৃষ্টির ঝুমঝুম শব্দ যে কাউকে উদাস করে। আবার রাতে ঝিঝি পোকার ডাক, কখনো ঝুম বৃষ্টি, আবার কখনো ঝিঝির বৃষ্টি। দর্শক, বলছিলাম বর্ষাকালের কথা। দর্শক, বাংলাদেশ ছয় ঋতুর দেশ, কিন্তু জলবায়ু ও ভূমণ্ডলের পরিবর্তন হওয়ায় ছয় ঋতুর আবহাওয়া বিগত সময়ের তুলনায় অনেকটাই ভিন্ন। আষাঢ় শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। একটা সময় এই বর্ষা মৌসুমে গ্রামের সৌন্দর্য অনেক বৃদ্ধি পেত। বিলে ফুটে থাকত শাপলা পদ্মা। তাছাড়া এই সময়টাতে বিলের সেই সেদ্ধ ছাড়া কাঁচা শালুকের মজা এখনও মনে পড়ে যায়।
আমাদের সময়ে শৈশবকালটা ছিল বর্তমান সময়ের তুলনায় অনেকটাই ভিন্ন। শিশু কিশোর সবাই মিলে আনন্দে পার করতাম এই সময়টাকে। খালে মাছ ধরা, ঠান্ডা গরম পানির মিলনে ঘন্টার পর ঘন্টা সাঁতার কাটাতাম বিলে বা বাড়ির আঙিনার পুকুরে। যখনই বৃষ্টি শুরু হতো, ফুটবল নিয়ে শিশু কিশোর সবাই মিলে হইচই মেতে উঠতাম সবুজ মাঠে। কিন্তু কালের যুগে সব কিছুই যখন পরিবর্তন হতে লাগলো, তা থেকে পিছিয়ে নেই প্রকৃতিও। সেও যেন তার আপন গতিতে পরিবর্তন হতে লাগলো।